বন্ধুরা, আপনার কাছে যদি কয়েক কোটি টাকা আর চিরস্থায়ী শান্তি, এই দুটোর মধ্যে যে কোনো একটি বেছে নিতে বলা হয়, তবে আপনি কোনটি বেছে নেবেন? এই গল্পটা গোপালের, যিনি শুধু টাকার লোভে পড়ে নিজের হাতে নিজের শান্তির কবর খুঁড়েছিলেন। আপনি যদি ভাবেন যে অতিরিক্ত টাকা সব সমস্যার সমাধান, তবে এই গল্পটা আপনার জন্য, কারণ লোভের শেষ পরিণামটা মারাত্মক। শুনুন কিভাবে এক লোভী ব্যবসায়ীর ফাঁদে পড়ে গোপাল নিজের সবটুকু হারালো। গোপালের ছোট্ট দোকান, তার মূল্য কত ছিল জানেন? সামান্য। কিন্তু ধনী ব্যবসায়ী তার কাছে এসে এমন এক অঙ্ক প্রস্তাব করল যা শুনে গোপালের মাথা ঘুরে গেল। সে প্রতিদিন আরও বেশি টাকা দিতে চাইল। প্রশ্ন হলো, গোপাল কি তার সরল জীবনটা ছেড়ে সেই বিলাস অঙ্কের টাকা নেবে, নাকি সে তার শান্তিকে ধরে রাখবে? এই সিদ্ধান্ত নিতে গিয়ে সে কি এমন ভুল করবে যা তার জীবনটাই পাল্টে দেবে? চলুন জানা যাক। এক সময় গোপাল নামে এক সৎ ও শান্ত মানুষ ছিল। সে গ্রামের এক কোণে একটি ছোট্ট মুদিখানার দোকান চালাতো। গোপাল অল্পতেই সন্তুষ্ট ছিল, যা পেত তাতেই তার মুখে হাসি লেগে থাকত। তার কাছে টাকা পয়সার চেয়ে মনের সুখটাই ছিল আসল। সে জানত শান্তি কেনা যায় না। গোপালের দোকানের পাশ দিয়ে রোজ যাতায়াত করত এক ধনী ব্যবসায়ী। তার নাম ছিল বিনয়। বিনয় ছিল চরম লোভী। তার চোখ পড়ল গোপালের ওই ছোট্ট দোকানটির ওপর। বিনয় ভাবল, এই দোকানটা পেলে আমার ব্যবসা আরও বাড়বে। সে গোপালের কাছে এসে তার দোকানটি বিশাল অঙ্কের টাকায় কিনে নেওয়ার প্রস্তাব দিল। গোপাল, তোমার এই ভাঙাচোরা দোকান নাও, এই নাও, আমি তোমাকে তোমার মূল্যের 10 গুণ দিচ্ছি, নাও এটা বিক্রি করে দাও। গোপাল প্রথমে রাজি হয়নি, কিন্তু বিনয় নাছোড় বান্দা ছিল। সে প্রতিদিন এসে গোপালকে প্রলোভন দেখাতে লাগলো। সে টাকার অঙ্কটা বাড়াতেই থাকলো, 1 লাখ, 2 লাখ, 5 লাখ। গোপাল তার নিজের শান্তির জীবনের কথা ভুলতে শুরু করলো। তার মনে হলো, এত টাকা, এই টাকা দিয়ে তো আমি গ্রামে আরও কত কিছু করতে পারি। এক সময় সেই লোভের ফাঁদে পা দিল গোপাল। সে তার মনের শান্তি আর সন্তুষ্টি সব কিছু একপাশে সরিয়ে রেখে অতিরিক্ত টাকার লোভে বিনয়ের কাছে দোকানটা বিক্রি করে দিল। টাকা হাতে আসার পর গোপাল খুব খুশি হয়েছিল ঠিকই, কিন্তু সেই আনন্দ খুব দ্রুত শেষ হয়ে গেল। বিনয় ছিল অসৎ। সে গোপালকে দেওয়া প্রতিশ্রুতির পুরো টাকাটা দিল না। উল্টো দোকানের নতুন মালিক হয়ে সে গোপালকে নানাভাবে অপমান করতে শুরু করলো।
গোপাল এখন বুঝতে পারল, টাকা এসেছে, কিন্তু জীবনের আসল সুখটা চলে গেছে। তার আগের শান্তিতে ভরা দিনগুলো আর নেই। সে তার নিজের ভুলের জন্য অনুতপ্ত হলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। গোপালের এই গল্প আমাদের একটি খুব সহজ শিক্ষা দেয়। অতিরিক্ত লোভ মানুষকে কেবল ধ্বংসের দিকে নিয়ে যায়। আমাদের জীবনে যা আছে তাতেই সন্তুষ্ট থাকা উচিত, কারণ টাকা হয়তো অনেক কিছু কিনতে পারে, কিন্তু মনের শান্তি আর সন্তুষ্টি কখনোই কেনা যায় না। বন্ধুরা, আপনার কি মনে হয়, গোপালের মতো আপনারাও কি টাকার লোভে অনেক সময় আমাদের আসল শান্তিকে ভুলে যায়? বন্ধুরা, আপনার কি মনে হয়, গোপালের মতো আমরাও কি টাকার লোভে অনেক সময় আমাদের আসল শান্তিকে ভুলে যাই? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং এই শিক্ষণীয় গল্পটি সবার সাথে শেয়ার করুন। দেখা হবে পরের গল্পে।